আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা ফেস প্যাক তৈরি করে দেখাবো, একদম ঘরোয়া ফেস প্যাক। এটা আপনারা মুখে লাগালে আপনার মুখটা ডিব্লিচিং করবে, ব্ল্যাক হেডসগুলো রিমুভ করতে দূর করবে, মুখে যে অতিরিক্ত অয়েল আছে সেটা রিমুভ করবে, আপনার মুখটাকে ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং করবে। আপনি এখানে যা উপকরণগুলো দেয়া আছে সবগুলোই আমাদের ঘরোয়া, একদম রান্নাঘরে থাকার উপকরণ। এগুলো দিলে আপনার মুখ খুব দ্রুত ব্ল্যাক স্পটগুলো দ্রুত রিমুভ হয়ে যাবে। রোদে পোড়া মুখে যে ট্যান বসে গেছে সেটা একটা লেয়ার তৈরি হয়ে গেছে, সেগুলো আপনাদের ধীরে ধীরে রিমুভ হয়ে যাবে। আপনার এটা যদি প্রতিদিন বা প্রতিদিন না, সপ্তাহে দুই থেকে তিন দিন যদি আপনারা এটা অ্যাপ্লাই করেন মুখে, মুখটা আপনারা দেখতে পারবেন যে রিসেন্টলি আপনাদের মুখে ট্যান উঠে গেছে, আপনারা মুখে যে কালোটা আছে সেটা উঠে মুখটা ধীরে ধীরে ফর্সা উজ্জ্বল হয়ে গেছে। এজন্য লাগবে আমাদের সবার বাসায় কমন ফেয়ার লাভলি থাকে, সে ফেয়ার লাভলি লাগবে। ফেয়ার লাভলির সাথে আর দেবো এক চামচ বেসন, বাসায় থাকা যে কোনো বেসন হলেই হবে সেটা। আর দেবো এর সাথে হাফ চামচের মতো লেবুর রস। লেবুর রসে ভিটামিন সি আছে, এটা এই লেবুর রস আপনার মুখে যে ব্ল্যাক স্পটটা আছে খুব দ্রুত রিমুভ করবে। আর দেবো এখানে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া, কস্তুরি হলুদের গুঁড়াটা হলে বেশি ভালো হয়, যদি না থাকে আপনি রান্নাঘরের হলুদের গুঁড়াটাও দিতে পারেন। আর এখানে একদম নর্মাল সাধারণ পানি দিয়ে ফেস প্যাকটি তৈরি করে নেব আমরা। বন্ধুরা, মুখটা যে আপনি রোদে বের হয়েছেন, আপনার মুখটা দেখুন কালচা হয়ে গেছে, সেটা আর থাকবে না। আপনার বিয়ে বাড়িতে যাবেন, আপনার অনুষ্ঠানে যাবেন, বিকালে বের হচ্ছেন, একটু এই ফেসিয়াল ফেস প্যাকটা তৈরি করে মুখে একটু লাগান। পার্লার যাওয়ার সময় নেই, দরকার নেই, হাজার হাজার টাকা খরচ করে পার্লার যাওয়ার দরকার নেই। সপ্তাহে দুই থেকে তিনবার এই ফেস প্যাকটি মুখের মধ্যে লাগান, দেখবেন যে আপনার মুখের যাবতীয় সমস্যা ধীরে ধীরে আপনার সব থেকে আপনার রিমুভ হয়ে গেছে, আর আপনি ধীরে ধীরে আপনার মুখে সে জেল্লাটা ফিরে পাইছেন। বন্ধুরা দেখুন, আমার প্যাকের সব উপকরণ দেওয়া শেষ, ফেস প্যাকটি তৈরি করা হয়ে গেছে। কীভাবে ব্যবহার করবেন, এটা আপনার যে কোনো মুহূর্তে যে কোনো বয়সে মুখে লাগাতে পারবেন। সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করবেন। দেখ বেটার রেজাল্টের জন্য আপনার এক থেকে দেড় সপ্তাহ ব্যবহার করলে আপনি এর ফলটা নিজেই বুঝতে পারবেন, মুখটা কতটা সফট হয়ে গেছে। আস্তে আস্তে মুখের যে দাগগুলো আছে সেগুলো উঠে যাবে, ব্ল্যাক হেডসগুলো আছে, তারপর আপনার হোয়াইট হেডসগুলো আছে, এগুলো আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। আপনি এটা মুখে লাগাই রাখবেন পনেরো বিশ মিনিটের মতো, তারপরে মুখে হালকা একটু পানি স্প্রে করে দিয়ে মুখটাকে র্যাপ করবেন। র্যাপ করে দেখেন আমি রিসেন্টলি মুখটা ধুয়ে, হাতটা ধুয়ে আসছি, কতটা সফট লাগতেছে দেখুন।
কোথা থেকে দেখতেছেন। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল আইকনটি অন করে দিবেন,
যাতে আমি ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুকে ফলো ও লাইক দিয়ে পাশে থাকবেন, ভিডিও শেয়ার করে দেবেন, অনেকের উপকারে আসতে পারে বলে। বন্ধুরা, আপনারা ব্যবহার করলে অবশ্যই নিজের রেজাল্ট নিজেই বুঝতে পারবেন যে আপনি কতটা ফর্সা হয়ে গেছেন দিনে দিনে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।